প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আপনাদেরকে আজকে আমি দিতে যাব, আপনারা থাম্বনেইলে ইতিমধ্যে দেখেছেন যে তিনটি শব্দ দিয়ে বশীকরণ, যে কাউকে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন অনায়াসে, 100% কার্যকর, 100% একটি মন্ত্র। মন্ত্রটি হিন্দি মন্ত্র। আপনাদেরকে আমি এই মন্ত্রটি মাত্র তিনটি শব্দের এই মন্ত্রটি দিয়ে অতি সহজে আপনারা কিভাবে বশীকরণ করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে স্পষ্টভাবে ইনশাআল্লাহ বলে দেব। আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটি যদি 100% দেখেন, তাহলে বুঝে শুনে যদি কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের কাজ হতে বাধ্য। তো এই মন্ত্রটি দ্বারা দুইভাবে কাজ করা যায়, দূর থেকেও কাজ করা যায়, কাছ থেকেও কাজ করা যায়। কিভাবে দূর থেকে কাজ করবেন আর কিভাবে কাছ থেকে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে বলে দেব। তার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আমার এই চ্যানেলের আগের অধিকাংশ ভিডিওর ভিতরে, অনেকগুলো ভিডিওর ভিতরে, প্রায় 100+ ভিডিওর ভিতরেই আপনার 93 একটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা আপাতত বন্ধ। এই নাম্বারটায় একটা লোক ইমো, একটা হ্যাগার ইমো খুলে ইমো ব্যবহার করতেছে। দয়া করে যদি আপনারা আমাকে সহযোগিতা করার লক্ষ্যে ওই লোকটা যদি কোনো রকমের পরিচয় জানেন বা নাম ঠিকানা জানেন বা যদি ওনার একটা পার্সোনাল নাম্বার নিতে পারেন, তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন, আমাকে একটু দিবেন। আর কেউ ওই লোকটার সাথে কথা বলে কেউ প্রতারিত হবেন না। আমি আমার এই লাস্ট কয়েকটা ভিডিওর ভিতরে অবশ্য বলে দিয়েছি। এবার আসেন আপনারা এই ভিডিওটি দিয়ে কিভাবে কাজ করবেন। এই ভিডিওটি দিয়ে কাজ করতে পারবেন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বিদেশ থেকে স্বামীকে, বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করতে পারবেন, বাংলাদেশে থাকা স্ত্রীকে বশীকরণ করতে পারবেন এবং দূর থেকে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, প্রেমিকা প্রেমিককে বশীকরণ করতে পারবেন, স্বামী স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, স্ত্রী স্বামীকে বশীকরণ করতে পারবেন। এবার কাছ থেকে বশীকরণ করার নিয়মটা কি আর দূর থেকে বশীকরণ করার নিয়মটা কি, সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দেব। আপনারা দয়া করে ধৈর্য সহকারে এই ভিডিওটি কমপ্লিট দেখবেন। আপনারা কাছ থেকে বশীকরণ করার জন্য শুধুমাত্র অল্প অল্প কতটুকু পানি পড়া যাকে বশীকরণ করবেন তাকে খাওয়াইতে হবে, যাকে বশীকরণ করেন তাকে খাওয়াইতে হবে। এবার যদি বশীকরণ আপনি করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই মন্ত্রটি সর্বপ্রথমে আপনি 101 বার জপ করে নিতে হবে, 101 বার জপ করে নিতে হবে। এখন জপ করবেন কোথায় বসে? জপ করবেন আপনি তিন রাস্তার মুখে বসে, অর্থাৎ পথের মাঝে বসে, অথবা আপনি জপ করতে পারেন যে কোনো কবরস্থানে বসে। যদি আপনি মেয়ে মানুষ হয়ে থাকেন, এখন বলবেন যে মেয়ে মানুষরা কি কবরস্থানে যাওয়া কি সম্ভব বা তেপথের মাঝে কি যাওয়া সম্ভব? না, আপনি ওখানে গিয়ে মন্ত্র জপ করা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে মেয়ে লোকের জন্য আপনি সম্পূর্ণভাবে পাক পবিত্র হবেন। সম্পূর্ণভাবে পাক পবিত্র হয়ে বাড়ির ভিতরে তেপথ আছে, অনেক সময় দেখবেন বাড়ির ভিতরে অনেক সময় দেখবেন এদিকেও যাওয়ার পথ, ওইদিকেও যাওয়ার পথ, ওইদিকেও যাওয়ার পথ, এরকম পথ আছে। এই পথে বসবেন, অথবা আপনি যদি আপনার ঘরের ভিতরে বসতে যান তাহলে একেবারে নিরিবিলি একটি কামরায় বসবেন, পাক পবিত্র হয় বসে তারপরে মন্ত্রটি 101 বার জপ করে নেবেন। শনি অথবা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবার এই মন্ত্রটি 101 বার জপ করে নেবেন। 101 বার জপ করা হয়ে গেলে আপনি কি করবেন, কাছ থেকে কিভাবে বশীকরণ করবেন এবং দূর থেকে কিভাবে বশীকরণ করবেন, আমি আপনাদেরকে দুইটা নিয়ম ধীরে স্থিরভাবে বলে দিচ্ছি। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনারা কাজটি করবেন। আর আমার চ্যানেল থেকে আপনি যেই কোনো কাজ করার আগে আপনার দুটি কাজ করার আছে, সেটি হলো ন্যূনতম ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্ভব হলে কিছু জনগণের মাঝখানে শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিয়ে তারপরে কাজ করবেন। এবার আসেন আপনি কাছ থেকে পানি পড়া দিয়ে কিভাবে আপনি বশীকরণ করতে পারবেন এবং করবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে মুখে বলে দেব এবং মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দেব। স্ক্রিনের লেখার সাথে এবং আমার মুখের বলার সাথে সুন্দরভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে 101 বার মন্ত্র জপ করে তারপরে কাজে খাটাবেন। এবার আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস হোক বা এক গ্লাসের কম হোক পানি নেবেন। পানি নিয়ে <clears throat> মন্ত্রটি মাত্র 7 বার পড়বেন। মাত্র 7 বার পরে মন্ত্রের মাঝখানে যে নাম লেখা থাকবে এই নামের জায়গায় যদি আপনি মেয়ে হন তাহলে ছেলের নাম বলবেন, আর যদি আপনি ছেলে হন তাহলে মেয়ের নাম বলবেন। যদি আপনি স্বামী হন তাহলে স্ত্রীর নাম বলবেন, আর যদি আপনি স্ত্রী হন তাহলে স্বামীর নাম বলবেন। মন্ত্রটি 7 বার জপ করবেন। 7 বার জপ করে 7 বার এই পানির ভিতরে ফু দিবেন। মন্ত্রটি 7 বার জপ করবেন। 7 বার জপ করে আপনি 7 বার এই পানির ভিতরে ফু দিবেন। ফু দিয়ে এই পানিটা আপনি মন্ত্রের ভিতরে যার নাম বলছেন ওই লোকটাকে খাইয়ে দিলে ইনশাআল্লাহ আপনার ওই লোকটা বশীকরণ হতে বাধ্য, আপনার ওই লোকটি বশীকরণ হয়ে যাবে। এবার আসেন দূর থেকে কিভাবে বশীকরণ করবেন। দূর থেকে বশীকরণ করতে গেলে একটু কষ্টসাধ্য, আপনারা দূর থেকেও এই মন্ত্রটি দিয়ে বশীকরণ করতে পারবেন। যেমন বিদেশ থেকে আপনি বাংলাদেশে আপনার স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, বাংলাদেশে স্ত্রী থেকে বিদেশে স্বামীকে বশীকরণ করতে পারবেন, ঢাকা থেকে চট্টগ্রাম বসে, চট্টগ্রাম বসে থেকে ঢাকার প্রেমিককে বশীকরণ করতে পারবেন, ঢাকা বসে থেকে চট্টগ্রামের প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হয়েছে ন্যূনতম 3 দিন আপনারা মন্ত্রটি জপ করতে হবে। কমপক্ষে 3 দিন মন্ত্রটি জপ করতে হবে। 3 দিনে যদি আপনার কাজ না হয় তাহলে একটু কষ্ট করে ধৈর্য ধরে আপনি 7 দিন মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি জপ করার নিয়ম হচ্ছে আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, শনি অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন। রাত্রিকালে আপনার সকল কাজ শেষ, খেয়ে দিয়ে আপনি শুয়ে গেছেন, এই শোয়া অবস্থা থেকে আপনি মন্ত্রটি জপ করবেন 1111 বার, 1111 বার, অর্থাৎ 1111, 1111 বার। এই 1111 বার মন্ত্রটি জপ করবেন। জপের মধ্যে মন্ত্রের যেখানে নাম লেখা আছে সেখানে ছেলে হলে মেয়ের নাম বলবেন, মেয়ে হলে ছেলের নাম বলবেন। এবার আমি মন্ত্রটি আপনাদেরকে সহি শুদ্ধভাবে বলে দিচ্ছি। মন্ত্রের ভিতরে যেখানে নাম লেখা থাকবে সেখানে অবশ্যই আপনি যাকে বশীকরণ করবেন তার নাম বলতে হবে। মন্ত্রটি হলো শ্রী হ্রিং নাম সাহা, শ্রী হ্রিং নাম সাহা, শ্রী হ্রিং নাম সাহা। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে তারপরে আপনারা কাজ করার জন্য চেষ্টা করবেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে 10 জনের ভিতরে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে ন্যূনতম একটি লাইক করে আপনার কাজে আপনি লিপ্ত হতে পারেন। আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ।